এটা বলবো, আমাকে যে মামলায় দেখানো হয়েছে, যে ঘটনা, যে তার হাত আমি কাটছি, এখন অনেক ডিএনএ টেস্ট আছে, আমি যদি হাত কাটি এটা ইয়া হবে, রাষ্ট্রীয়ভাবে এটা দেখা হোক, আমি যদি তার হাত কেটে থাকি আমার সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক। এবং সে বলছে আমি তাকে মারধর করে ঘর থেকে বের হয়ে গেছি। আমাকে একজন ফোন করলে বলছে যে তুমি বাসা থেকে চলে যাও। আমি সোজা আমার দুইটা পাঞ্জাবি আর একটা শার্ট নিয়ে আমি ঘর থেকে বের হয়ে গেছি। এরপরে শুনি যে আমার নামে আদালতে মামলা। আমি যখনই শুনছি, দেখেন আইনের প্রতি আমার শ্রদ্ধা কতটুকু, আমি যখনই শুনছি যে সবুজবাগ থানায় আমার নামে মামলা, আমি কিন্তু সাথে সাথে সবুজবাগ থানায় গেছি যে আমার নামে যদি কোনো মামলা হয়ে থাকে আমাকে অ্যারেস্ট করেন। তো এরপরে তো আমি অ্যারেস্ট হইলাম, মানে থানায় আত্মসমর্পণ করলাম, জেল হাজতে গেলাম, আপনারা সবাই দেখলেন। আমার সবচাইতে বেশি যে জিনিসটা কষ্ট লাগতেছে, সে যে মিথ্যা কথাগুলা বলতেছে, এগুলার বিচারক তো বিচার করবেনই, তবে উনি দেখবেন মানে মৃত্যুর একদিন আগে হলেও সত্যটা উনি বলে যাবেন, এটা আমি বিশ্বাস করি।